আমাদের হাকিম ভাই উপস্থিত আছে, আমাদের একসময়কার ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা, আমি পুরো তার ডেজিগনেশন জানি না, এতটুকু শুনছি, আমাদের মামুন ভাই উনি উপস্থিত আছেন এবং আমার বন্ধু কমরেড গনি খান উপস্থিত আছে এবং অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন, অনেকেরই নাম হয়তো বলতে পারছি না, অন্যান্য নেতারা বলবেন, কাউকে খাটো করবেন না এবং কাউকে যাতে তারা আরো উৎসাহিত পান। সংগ্রামী বন্ধুগণ, এবার আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন ভাসানী অনুসারী, ভাসানী সাংস্কৃতিক পরিষদের পক্ষ থেকে মুজাহিদকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম, সবাইকে সালাম। আপনারা জানেন এই দিনে, এই 22শে জানুয়ারি 1972 সালে আমাদের নেতা মৌলানা ভাসানী সাহেব তিনি এসেছিলেন। তার প্রবর্তন দিবস উপলক্ষে আমরা আজ একসাথে হয়েছি। আমরা ভাসানীর পক্ষ থেকে সবাই একত্রিত হয়েছি। আপনাদেরকে সর্বোপরি আমি একটা কথাই বলতে চাই, এই 5ই আগস্ট এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি। আমাদেরকে মনে রাখতে হবে বিগত দিনগুলোতে আমাদেরকে কিভাবে দিনগুলো পার করতে হয়েছে, আমাদেরকে অনেক কষ্টে দিনগুলো পার করতে হয়েছে, আমাদেরকে বাকরুদ্ধ করে রেখেছিল তারা। আমাদেরকে বন্ধুরা ভুলে গেলে চলবে না, এই 5ই আগস্টের আগে তারা যেভাবে আমাদেরকে বাকরুদ্ধ রেখেছিল, আমাদের এই ভাসানী পরিষদের মৌলানা হামিদ খান ভাসানীকে তারা তার প্রসারকে দমিয়ে রাখার জন্য তারা অনেক ষড়যন্ত্র করেছিল। কিন্তু আর নয় বন্ধুরা, আমরা সবাই সজাগ হয়েছি, আর নয়। এবারে একটা কথা না বললেই নয়, এই 5ই আগস্টের পরে আমরা সবাই আশাবাদী ছিলাম, প্রত্যেক আমরা শ্রমজীবী আমাদের বন্ধুরা সবাই আশাবাদী ছিল যে তারা ন্যায্য মূল্যে দ্রব্যমূল্যের দাম অনেক কমে আসবে, কিন্তু তা না, তা ধীরে ধীরে আস্তে আস্তে বেড়েই চলছে। এখন ভাসানী আদর্শের কথা যদি বলি, সে সর্বপ্রথম চেষ্টা করেছিল শ্রমজীবীদের কথা, তারা কিভাবে খাচ্ছে, কিভাবে চলছে, তাদের কথা ভাবতে হবে, আমাদের রিক্সাওয়ালা বন্ধুদের কথা ভাবতে হবে। তারা।